কালিয়াচক রেইনবো ক্লাবের উদ্যোগে এবং হেল্প ফর you ফাউন্ডেশনের পরিচালনায় অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। রবিবার মালদা জেলা কালিয়াচক ছায়াবনী হলের পাশে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মালদা জেলা বন এবং ভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান, বিশিষ্ট চিকিৎসক হাজারুল ইফকার, এছাড়াও শিক্ষারত্ন তানিয়া রহমাত, কালিয়াচক 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দোয়েল সাহা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। ক্লাবের কর্মকর্তারা জানান, একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক আত্মার বাঁধন, এই স্লোগানকে সামনে রেখে এখনো পর্যন্ত 17 জন স্বেচ্ছায় রক্তদান করেন এবং আরও অনেকেই আসছেন রক্ত দিতে। আমাদের টার্গেট রয়েছে 50 জন রক্তদাতা আজ স্বেচ্ছায় রক্ত দেবেন এখানে। দিন দিন মুমূর্ষ রোগী, থ্যালাসেমিয়া, অ্যানিমিয়া, অ্যাক্সিডেন্ট পেশেন্ট বেড়ে যাওয়ার ফলে মালদায় ব্লাড ব্যাংকের রক্তের ঘাটতি বেড়েছে। সেই ঘাটতি পূরণের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির করে থাকি। Bureau report, News Hunt TV.
আজকে কালিয়াচক রেইনবো ক্লাবের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করেছে। এই রক্তদান শিবিরে অনেক রক্তদাতা এসছে, রক্ত দিচ্ছে এবং এই ক্লাবের সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ হচ্ছে রক্তদান একটা মহান দান। এই রক্তের অভাবে অনেকেরই জীবন চলে যায়। তারা আজকে এই যে উদ্যোগটা নিয়েছে তার জন্য প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যেকটা ক্লাবকে অনুরোধ করব যেন রেনবোর মতোই এরা প্রতি বছর প্রত্যেকটা ক্লাবই যেন একটা করে মানে রক্তদান শিবির করে, তার জন্য আমি অনুরোধ করছি।
রক্তদান একটা মহৎ দান। এখানে কালিয়াচক রেনবো ক্লাবের পক্ষ থেকে ব্যবস্থাপনায় হেল্প ফর ফাউন্ডেশনের সহযোগিতায় যে রক্তদান শিবির হচ্ছে, আমাদের আনুমানিক টার্গেট আছে 50 জন রক্তদান, স্বেচ্ছায় রক্তদান দিবে। তার মধ্যে 16 জন অলরেডি দিয়ে দিয়েছে এবং যারা রক্ত দিচ্ছে তারা বেশিরভাগটাই প্রথম রক্তদান, প্রথম দাতা হিসাবে দিচ্ছে এবং তাদের মধ্যে একটা আলাদাই উদ্বেগ, হ্যাঁ, আনন্দ এবং উদ্বেগ দেখতে পাচ্ছি। হ্যাঁ, এর ফলে আমরা দেখছি যে আস্তে আস্তে যারা শিবিরে নাম লেখানি অটোমেটিক এসে নিজেই স্বেচ্ছায় রক্তদান দিয়ে যাচ্ছে।
এখন পর্যন্ত 17 জন রক্তদাতা রক্তদান করেছেন। রেনবো ক্লাবের উদ্যোগে হেল্প ফর you ফাউন্ডেশনের পরিচালনায় আজকে যে রক্তদান শিবির চলছে, রক্তদান শিবির, আমাদের লক্ষ্য আজকে খুব ছোট করে একটা ক্যাম্প, 50 জন রক্তদাতা নিয়ে আমরা আজকে ক্যাম্পটা অনুষ্ঠিত করতে চলছি। ইতিমধ্যে প্রায় 17 থেকে 20-র মধ্যে চলছে। 50 জন হয়ে গেলে আমরা আজকের ক্যাম্পটি সমাপ্ত করব।
প্রথম কথা হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সময়োচিত প্রশ্ন, সুন্দর একটা প্রশ্ন, সম্মান না জানিয়ে পারছি না প্রশ্নকর্তাকে। আজকের যে উদ্যোগ সেটা অত্যন্ত সুন্দর উদ্যোগ। প্রত্যেকটা গ্রামেই যদি আজকে ক্লাব ভিত্তিক, সংস্থা ভিত্তিক অথবা অফিস ভিত্তিক যদি এই উদ্যোগ না গ্রহণ করা হয়, তাহলে মালদা জেলার যে রক্তের চাহিদা সেটা পূরণ করা সম্ভব নয়। কারণ আমাদের এখানে ব্লাড ব্যাংকের সংখ্যা সরকারি ব্লাড ব্যাংকের বাইরে কলকাতার মতো বেসরকারি ব্লাড ব্যাংক নেই। ফলে